কিছু খাবার আছে একদম কলিজায় গাঁথা, ছোটবেলার কথা মনে পড়িয়ে দেয়। যখন ছোট ছিলাম তখন মা সকালবেলা এই খাবারটা খুব সুন্দর করে করে দিত আমাদেরকে। এখন শহরে থাকি, তবুও কিন্তু এই খাবারের প্রতি একটা টান রয়ে গিয়েছে। তো চলুন আজকে রেসিপি দেখে নিই। আমি আজকে জাউ ভাত করব, সাথে হচ্ছে ভর্তা করব দুই রকমের। তো আমি প্রথমে চালগুলো খুব ভালো করে ধুয়ে সিদ্ধ বসিয়ে দিব। দিয়ে দিলাম একটু লবণ আর দিয়ে দিব একটু তেল। সরষের তেলটা দিলে এই জাউয়ের ফ্লেভারটা খুব ভালো আসে। তারপর আমি 2 মগের মতো পানি দিয়ে এটা বসিয়ে দেব সিদ্ধ। তো আমি এটা রাইস কুকারে সিদ্ধ বসিয়েছি, আপনারা চাইলে অন্য কোথাও সিদ্ধ বসাতে পারেন। তো আমার সিদ্ধ বসানো শেষ, এখন আমি চলে যাব ভর্তা প্রসেসে। প্রথমে আমি পেঁয়াজগুলো খুব ভালো করে ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত পেঁয়াজগুলো খুব ভালোভাবে লাল না হয়ে যায়। আমার কিন্তু পেঁয়াজ ভাজাটা কমপ্লিট। এখন আমি এটা একটা প্লেটে নামিয়ে নেব। তারপর আমি রসুনগুলো ভেজে নেব। এইখানে আমি কাঁচামরিচগুলো সাথে ভেজে নেব। একদম লাল লাল করে ভেজে নিতে হবে, যেন ভর্তার স্বাদটা অনেক বেশি সুন্দর আসে। তারপর আমি দিয়ে দিলাম হচ্ছে চাপা শুটকি। আজকে কিন্তু আমি চাপা শুটকির ভর্তা করব জাউয়ের সাথে। তো আমার চাপা শুটকিগুলো আমি খুব ভালো করে ভেজে নিলাম। এখন আমি এটাও নামিয়ে নেব। আজকে আমি দুই রকমের ভর্তা করব, চাপা শুটকি ভর্তা আর হচ্ছে কালো জিরা ভর্তা। এখন আস্তে আস্তে আমি সব উপকরণগুলো দিয়ে দিলাম, যেগুলো আমি ভেজে রেখেছিলাম, পেঁয়াজ, রসুন, শুটকি, তারপরে হচ্ছে কাঁচামরিচ, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে এটা আমি ভালো করে বেটে নেব। নিয়ে পিষে নিয়ে আমি খুব ভালো করে এটা বানিয়ে নেব। আমার ভর্তা কিন্তু রেডি। এখন আমি করে নেব হচ্ছে কালো জিরা ভর্তা। আমার চাপা ভর্তা রেডি। এখানে আমি সব উপকরণ দিয়ে দিলাম, সাথে দিয়ে দিব লবণ আর হচ্ছে কালো জিরা। কালো জিরাটা আমি আগে থেকেই ভেজে পিষে রেখেছিলাম। আমি এভাবে রেখে দিই স্টোর করে, এটা অনেক দিন ভালো থাকে। ফ্রিজেও রাখতে পারেন, নর্মাল ফ্রিজে বা বাইরেও রাখতে পারেন। খুব সুন্দর করে খাওয়া যায়, ঝামেলাহীন হয়ে গেল আমার কালো জিরা ভর্তা। এখন আমি সাজিয়ে নেব প্লেট। তো এর আগে আমি দেখে তো নিব যে আমার জাউটা হয়ে গিয়েছে কি না। তা আমার কিন্তু জাউটা হয়ে গিয়েছে। এখন আমি এটা সার্ভ করে নেব প্লেটে। তো আমি প্রথমে প্লেট নিয়ে নিলাম। খুব শখের, আজকে যেহেতু গ্রামের খাবার বানিয়েছি তাই ভাবলাম একটু গ্রামীণ টাচ দিই। তো মাটির প্লেট নিয়ে নিলাম, সাথে দিয়ে দিলাম দুটো ডিম সিদ্ধ আর ভর্তা। উপরে একটু সরিষার তেল দিয়ে দিব, এটা কিন্তু এর ফ্লেভারটা দ্বিগুণ করে দেয়। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই।